ডেপুটেশন দিয়ে এই রাস্তার জন্য সব জায়গায় জানিয়েছি। আজকে বাচ্চাগুলো দুটো স্কুল আর একটা প্রাইমারি স্কুলে চারশোর উপরে বাচ্চা, সেই সেই স্কুলের অবস্থা এই যে জলের এই হাল, বৃষ্টি হলে এই অবস্থা হয়ে যায়। এই রাস্তাটা ইমিডিয়েটলি এক হাত উঁচু করে রাস্তাটা করতে হবে। এটা দেখুন কিভাবে তাড়াতাড়ি করা যায়।
আচ্ছা, এই এই এলাকার স্থানীয় মেম্বার বলছে এক মাসের মধ্যে রাস্তার কাজ শুরু হবে, কি বলবেন?
এখন সেটা যদি মেম্বার বলে থাকে হয়তো হবে, সেটাও আমি জানি না, শিওর না যে এক মাসের মধ্যে হবে কি না, সেটা আমি শিওর না।
কতদিন ধরে এই সমস্যা?
দীর্ঘদিনের সমস্যা, দীর্ঘদিনের সমস্যা, এটা দুই একদিনের সমস্যা না, এক দু বছরের, হ্যাঁ এক দু বছরের সমস্যা না, দীর্ঘদিনের সমস্যা।
আপনার নাম?
আমার নাম কাজল সেন।
কাজল সিং।
হ্যাঁ, এই প্রাইমারি স্কুলের।
হাই স্কুল এখানে এইভাবে জল জমে আছে, কি বলবেন আপনি?
আমাদের এই বামুনগাছি, মুরলি এবং মণ্ডলগাছি এই দুটো অঞ্চলেই সারা বছর জল জমে।
হুম
বর্ষাকালে বর্ষার জল এবং অন্য যখন বর্ষা না থাকে খরার সময় রাত্রির বেলা জল কম থাকে, দিন যত বাড়তে থাকে বাড়ির লোকের ড্রেনের জলে ভর্তি হয়ে যায়, স্কুলের ছেলেমেয়েরা চলতে পারে না এবং সেখানে স্কুলের ছাত্রছাত্রীরা খুব কষ্টে দূর মানে অপরিণীয় কষ্ট এবং সেই কষ্টে তারা চলতে থাকে এবং চলতে এরা এখন কি বলবো, এটার নজর দেওয়া উচিত প্রশাসনের। প্রশাসন নজর দিলে এটা একমাত্র উপায় হয়। এর মূল ব্যাপার হচ্ছে নিকাশি ব্যবস্থা নেই। তো নিকাশি ব্যবস্থা আজকে একেবারে তলানিতে ঠেকে গেছে, যে শুধুমাত্র যে আমাদের এই অঞ্চলে হচ্ছে না, সমগ্র বামুনগাছিতে ছোট জাগুলিয়া অঞ্চল জুড়ে এই জল যন্ত্রণায় আমরা ভুগছি। আজকে আমাদের নিকাশি ব্যবস্থা নেই, জল পাস হয়ে যাওয়ার রাস্তা নেই। বহু আগে ছোটোবেলায় আমরা এরকম জীবনে কোনো দিন জল জমতে দেখিনি, আজ এই দশ এগারো বছর ধরে জল জমতেই থাকছে, জমতেই থাকছে। এর একমাত্র প্রশাসনের উচিত হ্যাঁ এটার তদারকি করা এবং দেখভাল করা।
এই রাস্তাটারও তো বেহাল দশা একদম।
রাস্তার বেহাল দশা, এটা নিয়ে আমরা অনেক অভিনয় দেখছি। এই রাস্তায় একবার আসছে এই হবে, আবার এখানকার স্থানীয়রা বলছে যে হয়তো এক মাসের মধ্যে হবে, পুজোর মধ্যে হবে, আবার পুজো গেল পুজোর মধ্যে হবে। তা আজ পর্যন্ত অনেক পুজো চলে গেল, আবার আগামী পুজোও দেখব, আসছে সামনে পুজো কবে হয়।
আজও আমাদের কথা হয়েছিল এলাকার পঞ্চায়েত মেম্বারের সাথে, উনি বললো এক মাসের মধ্যে এই রাস্তার কাজ শুরু হবে। কি বলবেন?
পঞ্চায়েত মেম্বার এর আগেও বলেছে, রাস্তার জন্য তারা ম্যাপিং করা পর্যন্ত হয়েছে, সেগুলোও দেখেছি, একটা অফিস পর্যন্ত হয়েছিল, তারপরে কিচ্ছু দেখা যায়নি যে কি হলো। হ্যাঁ, কি হলো এখন নয়, এই যা হলো আমরা দেখে আসছি যে একইভাবে মানে রাস্তাও খারাপ, ড্রেনেজ ব্যবস্থা নেই, জলও রাস্তায় জমে থাকছে।
একটা স্কুল যেখানে সেখানে প্রত্যেক দিন এইভাবে জল ভেঙে বাচ্চাদের আসতে অসুস্থ হয়ে যাওয়া যেতে পারে তো বাচ্চারা।
অসুস্থ তো হচ্ছেই।
হুম
গত পরশুদিনকে স্কুলে পড়া একটি ছেলে, সে জ্বর জ্বর নিয়ে বসে মানে বাড়িতে রয়েছে। তা জ্বর নিয়ে কোথার থেকে জ্বর, সে মানে জলে ভিজে ভিজে যাচ্ছে। এখানে এই প্রাইমারি স্কুলের এখানে আমি আমি গত দুদিন আগে যাচ্ছি, বাচ্চা ছেলে, তাদেরকে বললে বলে আমরা খেলা করছি, এই সামনে যে জলটা পড়ে রয়েছে এই জলের ওপর খেলা করছিল।
হুম হুম
তা সে জলে খেলছে মানে তার প্যান্ট ভিজে যাচ্ছে, সে ভিজে অবস্থায় সে বাড়ি যাবে, তাহলে তাদের তো জ্বর হবেই।
সরকার যেখানে ডেঙ্গু নিয়ে বলছে যে জল জমতে দেবেন না বা কিছু, সেখানে একটা স্কুল, সেখানে এইভাবে জল জমে আছে।
দেখুন, এগুলো স্তোত বাক্য ছাড়া কিচ্ছু না।
হুম হুম
ডেঙ্গু নিয়ে ছেলে খেলা হচ্ছে।
হুম
হ্যাঁ, এ আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, এই সরকারের ডেঙ্গু ছেলে খেলা ছাড়া অন্য কিছু না।
আপনার নাম?
আমার নাম ত্রিদীপ দাস, মণ্ডল সভাপতি, ভারতীয় জনতা পার্টি।
জলটা হয়েছে।